Welcome to N H S. প্রচণ্ড গরমে সবাইকার হাঁসফাঁস অবস্থা, কিন্তু এই গরমেই আবার রসনায় কিছুটা তৃপ্তি দেয় আম, জাম, কাঁঠালের মতো ফল। আর ভারতবর্ষের জাতীয় ফল আম, তার তো জবাব নেই। হুগলি জেলার গুপ্তিপাড়ার হিমসাগর আম আবার জগৎ বিখ্যাত। আমরা আজকে সেই আম বাগানই ঘুরে দেখব। এই বছর আমের কি অবস্থা, কতটা ফলন হয়েছে এবার আমের, আম জনতা কি তাদের পাতে প্রত্যেক দিন একটি করে আম পাবেন, বাজারে কি দাম হতে পারে, কতটা ফলন, সব কিছুই দেখব আমাদের আজকের এপিসোডে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা আম বাগানে, গুপ্তিপাড়ার আম বাগান। যে কোনো আমই খেতে ভালো লাগে, কিন্তু আমের রাজা বলা হয় হিমসাগরকে। আর এই যে বাগানে দাঁড়িয়ে আছি, এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে হিমসাগর গাছ। এবছর কিন্তু আমের প্রচুর ফলন হয়েছে এবং যদি প্রকৃতি সাথ দেয়, আমরা আম ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলাম, যারা আম চাষ করে তাদের সঙ্গে কথা বলছিলাম, যদি প্রকৃতি সাথ দেয় তাহলে কিন্তু এবার লাভের মুখ দেখবে এবং তার সঙ্গে আম জনতা আম খেয়ে রসনা তৃপ্তি করবে।
রাজা হচ্ছে হিমসাগর, কিন্তু তার মধ্যে হুগলি জেলার গুপ্তিপাড়া অত্যন্তমানের আম হিমসাগর আর কি। গুপ্তিপাড়া হিমসাগর না খেলে আপনি কেউ বুঝতে পারবেন না যে গুপ্তিপাড়া হিমসাগর কতটা সুস্বাদু আম।
আর এবছর আমের ফলন কিরকম বা কি অবস্থা আমের?
এবছর আমের ফলন এখন অবধি ভালো আছে, প্রাকৃতিক দুর্যোগ না হলে ফলন ঠিকই আছে, আপাতত ঠিকই আছে।
আর আপনারা তো আম ব্যবসায়ী, আপনারা কিভাবে কাজ করেন বা কিভাবে আম এখানে পরিচর্যা করা হয়?
হ্যাঁ, আমরা আম ব্যবসায়ী। প্রথমত আমরা বাগান জমা নিই চাষিদের কাছ থেকে, জমা নিয়ে যখন ফুল আসে তখন পরিচর্যা স্প্রে করতে ওষুধ দিতে হয়। তারপরে আমটা বড় হলে আমরা আমরা প্রসেসিং করে মার্কেটিংয়ে বিক্রি করা হয়। মানে মেজর পার্সেন্ট আমটাই হিমসাগর আর কি, নাইনটি নাইন পার্সেন্ট হিমসাগর, এক আধ পার্সেন্ট শরিকার, ল্যাংড়া হালকা, কিন্তু হিমসাগরটা গুপ্তর হিমসাগরটা অত্যাধুনিক সুস্বাদু আম। হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে গুপ্তর আমটা আলাদা ঐতিহ্য একটা।
আর কতটা লাভজনক এই ব্যবসা?
দেখুন, এটা প্রকৃতির উপর নির্ভর করে আর কি। যদি এটা প্রকৃতির দুর্যোগ না হয় তাহলে মোটামুটি একটা লাভজনক হয় আর কি। আর যদি প্রকৃতি খামখেয়ালি না করে আর কি, যদি ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে যায় তখন প্রচুর লসের মুখেও পড়তে হয়।
আর মোটামুটি কোন সময় থেকে আম তোলা শুরু হয়?
আমাদের মোটামুটি এই মে মাসের থেকে চালু হয়ে যায় আম তোলা শুরু আর কি। মে মাসের ধরুন আম চালু হয়ে যায়, মে জুনটা ফুল চলে আমাদের এখানে।
আর কোথায় কোথায় যায় এখান থেকে আম?
আমাদের এখান থেকে ঝাড়খণ্ড, তারপর যায় কলকাতা যায়, বিহার যায়। আমটা নেন আপনি, আমটা নিয়ে নিন।